Welcome to guys another blog video. আমি বর্তমানে দাঁড়িয়ে রয়েছি চাঁদপুর রেল স্টেশনে। চাঁদপুর রেল স্টেশনে প্রবেশ করে দেখতে পেলাম মেঘনা এক্সপ্রেস, যার ট্রেন নাম্বার সাতশো উনতিরিশ সাতশো তিরিশ ট্রেনটি স্থায়ী দাঁড়িয়ে রয়েছে। এখন সময় ঘড়িতে চারটা বেজে চৌচল্লিশ মিনিট, অর্থাৎ আর ষোলো মিনিট পরেই কাঙ্ক্ষিত ট্রেনটি বন্দরনগরী চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যাবে। পাশেই রয়েছে মেঘনা নদী। এই মেঘনা নদীর নামকরণ অনুযায়ী এই ট্রেনটির নাম রাখা হয় মেঘনা এক্সপ্রেস। চলুন সামনে ইঞ্জিনটি আমরা দেখে আসি, কত সিরিজের ইঞ্জিনটি। আজকের কাঙ্ক্ষিত ট্রেনের ইঞ্জিনটি হলো উনত্রিশশো বাইশ সিরিজের হুন্দাই রুটের, যা কিনা মেঘনা এক্সপ্রেস ট্রেনটিকে চট্টগ্রামের উদ্দেশ্যে নিয়ে যাবে। ঠিক পাঁচটা বাজে এক মিনিটে কাঙ্ক্ষিত ট্রেনটি ছেড়ে দিল চাঁদপুর রেলওয়ে স্টেশন থেকে। এই চাঁদপুর রেল স্টেশনটি কিন্তু অনেক বছর পুরনো একটি রেল স্টেশন। আঠারোশো পঁচানব্বই সালে আসাম বেঙ্গল রেলওয়ে কোম্পানি এই চাঁদপুর রেল স্টেশনটি নির্মাণ করে। চলুন এখন এই ট্রেনে কয়টি আসন রয়েছে তা জেনে নেই। এই মেঘনা এক্সপ্রেস ট্রেনটির মধ্যে মোট চারটি আসন রয়েছে। F chair, S chair, Shobhan, F seat, এই মোট চারটি আসন রয়েছে এই মেঘনা এক্সপ্রেস ট্রেনটির মধ্যে। চাঁদপুর রেল স্টেশন থেকে চট্টগ্রাম রেল স্টেশন পর্যন্ত এফ চেয়ারের পার পার্সন ভাড়া তিনশো চৌত্রিশ টাকা, এস চেয়ারের ভাড়া হচ্ছে দুইশো বিশ টাকা, শোভন একশো আশি টাকা, এফ সিট যেটা তিনশো চৌচল্লিশ টাকা।
মেঘনা এক্সপ্রেস ট্রেনটি সাপ্তাহিক কোনো ছুটির দিন নেই, সাপ্তাহিক সাত দিনই চলাচল করে। মেঘনা এক্সপ্রেস ট্রেনটির যে বায়ো টয়লেটের যে অবস্থা সেটাই আপনাদের মাঝে এখন শেয়ার করব। এখানে একটি টেপ রয়েছে, বেসিং দেখতে পেলাম, একটি লোকোমোট টয়লেট রয়েছে, গ্রাম বাংলার বদনা, পর্যাপ্ত পরিমাণ পানির ব্যবস্থা রয়েছে। টয়লেটটি একটু নোংরা অবস্থায় রয়েছে, যেহেতু একটি লোকালের মধ্যে একটি আন্তনগর ট্রেন।
এটা হলো ডবল কেবিন। এটার মধ্যে একটি টি টেবিল রয়েছে, সুইচ রয়েছে, একটি সকেট রয়েছে, এছাড়াও মিরর রয়েছে। বিশাল বড় একটি উইন্ডো পেয়ে যাবেন। এটি একটা ডবল কেবিন।
ঠিক ঘড়িতে সময় ছয়টা বেজে বত্রিশ মিনিট। মেঘনা এক্সপ্রেস ট্রেনটি লাকসামে রেলওয়ে জংশনে প্রবেশ করলো। এখান থেকে কাঙ্ক্ষিত ট্রেনটি লোকো রিভাইস করে আবার বন্দরনগরী চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এই Laksam railway junction Assam Bengal railway company নির্মাণ করে। আসাম বেঙ্গল রেলওয়ে কোম্পানিটি প্রতিষ্ঠিত হয় আঠারোশো বিরানব্বই সালে লন্ডনে। এই কোম্পানিটির মূল টার্গেট ছিল বিভিন্ন রাজ্যে, জেলায়, উপজেলায় যোগাযোগ ব্যবস্থা করা।
ইঞ্জিনটি শান্টিং করা শেষ। কাঙ্ক্ষিত ট্রেনটি বন্দরনগর চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যাবে। আসাম বেঙ্গল রেলওয়ে কোম্পানি প্রথম কাজ শুরু করে সিলেট রেল স্টেশন থেকে রেল লাইনের কাজ শুরু করে, যা পর্যায়ক্রমে আখাউড়া, কুমিল্লা, লাকসাম পর্যন্ত আসার পর লাকসাম রেলওয়ে জংশন থেকে চাঁদপুর ও চট্টগ্রাম এই দুটি লাইনের কাজ চলমান থাকে, যা এই দুটি লাইনের কাজ সম্পূর্ণ করা হয় আঠারোশো পঁচানব্বই সালের জুলাই মাসের এক তারিখ এই দুটি লাইনের কাজ সম্পূর্ণ হয়। খুবই দ্রুত গতিতে ছুটে চলে গেল মালবাহী ট্রেন। মেঘনা এক্সপ্রেস ট্রেনটি মোটামুটি ভালোই দ্রুত গতিতে ছুটে চলেছে। সামনে রয়েছে আজকের শেষ গন্তব্যস্থান ফেনী রেলওয়ে স্টেশন।
ঘড়িতে সময় এখন সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিট। চাঁদপুর রেল স্টেশন থেকে ফেনী রেল স্টেশন পর্যন্ত মেঘনা এক্সপ্রেস ট্রেনটির সময় লেগেছে দুই ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। ফাইনালি গাইস, বিদায় নিচ্ছি ফেনী রেল স্টেশন থেকে। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। Tata, bye bye.